Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঝড় বৃষ্টির দিনে কোথায় যাচ্ছি জানো? tattoo করতে। মানে কাল তো এক্সাম ছিল, ফার্স্ট ডে এক্সাম, তোমরা অনেকেই দেখেছো। তো সেকেন্ড ডে তে আমার কিন্তু এক্সাম ছিল না, তোমার ফ্রেন্ডদের এক্সাম ছিল, বাট আমি tattoo করতে যাচ্ছি।
কিভাবে বৃষ্টি হচ্ছিল শুধু দেখো। নেগুয়া কোনটাতে?
মানে কি বলবো গাইস, এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, আমি যদি না বলতাম যে আমি আজকে যাবো tattoo করতে, এটা যদি না বলতাম না তাহলে আমি যেতামই না। শুধু বলে দিয়েছি বলে গেলাম, না হলে কিন্তু বাড়ি থেকে বেরাতামই না। এত পরিমাণে বৃষ্টি, বাড়ি থেকে বেরাতাম আমি? বাবা ভিজে গেছি, আমি পুরো ভিজে গেছি। তো যাই হোক, মোটামুটি বাসে এসেছি। তখন আমি তো ভিডিও করছিলাম মনে হয়, কি জানি কোথায় আছে ভিডিওটা, খুঁজেই পাচ্ছি না গ্যালারিতে। তো যেইগুলো আছে ওইগুলোই শেয়ার করছি। আর হ্যাঁ, আমি তোমাদেরকে কিন্তু আজ একটা আসল সত্যি কথা বলবো, tattoo করলে লাগে কি লাগে না, নাকি কি কি হয়, এ টু জেড tattoo বিষয় সবটা কিন্তু তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো শেষ পর্যন্ত। তো এই দিকটায় দেখো কিভাবে ঢং করছি, আর এই যে সব রকমের জিনিসপত্র দেখে আমার তো কি ভয়। যদিও আমি এর আগেও করেছি, যারা একবারও tattoo করনি ওদের তো দেখলে ভয় লাগবেই লাগবে। আর আমি যখন প্রথম tattoo করেছিলাম ওটা তো মেলাতে করেছিলাম, তো ওটার কথা ঠিক মনে নেই, অনেক ছোটবেলায় করেছিলাম। তো এখন যে আমি আরেকটা হাতে tattoo করেছি না, তখন ভীষণ পরিমাণে ভয় করছিল, আর অনেকটাই বড় করেছি।
তোমরা তো
অনেকেই জানো। তারপর ইনস্টাগ্রাম খুললেই না শুধু tattoo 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 এইরকমই ভিডিও আরও বেরায়। তো দেখলাম পায়ে সবাই, মানে অনেকের ভিডিও দেখেছি, তো আমার তো বেশ ভালো লাগলো স্টাইলটা, তাই ভাবলাম শান্তনুদাকে জিজ্ঞেস করি কত কেমন কি নিবে। আর হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে ভবানী চক, ভবানী চক আমার কলেজ হচ্ছে এগরা। এগরা কিন্তু বেশিরভাগ যাই, এগরাতেও আছে tattoo. ওই দাদাটার সঙ্গেও মোটামুটির ওপর কথা হয়, হোয়াটসঅ্যাপে আছে, জিজ্ঞেস করি, হোয়াটসঅ্যাপেরও স্ট্যাটাস দিলে আমি জিজ্ঞেস করি যে এটা কেমন দাম সেটা কেমন দাম, বলে মানে এতটাই দাম বেশি বলে যে আমি আর করি না, একটু দূর হলো তো কি হয়েছে। শান্তনুদার ব্যবহারও খুব ভালো আর কাজও সুন্দর, তাই কিন্তু আসি, যেহেতু সবসময় আসি। আর হ্যাঁ, আমার দেখে কিন্তু অনেকেই এসছে, আর আমি ফুল ডিটেলসটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আহ এটা হচ্ছে গিয়ে নেগুয়া, নেগুয়া পুরো স্ট্যান্ডের কাছেই, স্ট্যান্ডে এলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, খুবই কাছে, মানে স্ট্যান্ড থেকে অনেকটা ভেতরে ঢুকতে হবে, আর এরকম কিন্তু নয়।
কি
আর দাদার নাম্বারটা দিলাম না, যদি কেউ দাদার নাম্বারটা চাইছো তাহলে আমাকে একটু পার্সোনাল ভাবে মেসেজ করো, ফেসবুকেই ইনবক্সে আমাকে মেসেজ করে দিও, ইনস্টাগ্রামে আরো কোনো কিছুতে করো না, ফেসবুকে মেসেজ করো, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিব। দাদার নাম্বারটাও কিন্তু দিয়ে দিব, যেহেতু দাদা বললো যে ফেসবুকে দিতে, ওর জন্য কিন্তু আমি এখানে আর দিলাম না। বাকি দাদার কাজ খুবই ভালো, তোমরা করে দেখতে পারো। আমি তো করেছি, আমার যখনই tattoo বা হেয়ার টেয়ার যা খুশি মানে করাই, ওটা কিন্তু আমি দাদার কাছেই যাই, যেহেতু কাজ ভালো করে তো ওর জন্যে। দেখো শুধু রেজাল্টটা দেখো কত সুন্দরভাবে করে দিয়েছে।
না না না, ঘোরাও।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও পাগলা। হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো দাঁড়া।
কালো লাগছে।
কালো নয়, ধুঁধলা হয়েছে না। হ্যাপি হ্যাপি ফোনটা দেখাও।
হুম,
ব্যাস ঠিক আছে।
তারপর কিন্তু নিচে একটা রেস্টুরেন্ট আছে, তো ওর জন্যই কিন্তু চলে গেছিলাম রেস্টুরেন্টে বিরিয়ানি খাবো বলে। এই যে দেখো এখানে কয়েকজন এই যে স্কুলের স্টুডেন্টরা বসছে, আর ডেকোরেশনটা দেখো খুবই সুন্দর লাগছে, ভালো লাগলো। আর শান্তনু দা কিন্তু ছিল না। আর যারা যারা tattoo করবে করবে ভাবছো তো করতে পারো, আমার কিন্তু ফ্রেন্ড আর একটু পরেই আসবে, সেও কিন্তু tattoo করবে। তো আমাকে বলেছিল তুই যে tattoo করেছিস তো দাদাটার সঙ্গে একটুখানি কথা বল, আমার কত কি কেমন নেবে, আর তোর মতনই কিন্তু আমি সেম করব। আমার মানে এর আগেও কিন্তু tattoo ছিল, তার ওপরে কিন্তু করেছি, তারও কিন্তু সেম একটা ছিল, তার ওপরে কিন্তু করেছে। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এইদিকে দেখো বিরিয়ানি খেলাম, তো লাঞ্চে কিন্তু বিরিয়ানিটাই করলাম। তারপর বাইকটাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল এখনো পর্যন্ত, মানে সারাদিন ধরে বৃষ্টি পড়তেই আছে।
আমি মুখে কিছু বলি এতক্ষণ শান্তনুদা হয়তো রেগে যাচ্ছে আমার উপর। শান্তনুদা রেগে যাচ্ছে
হুম হুম
কেন গো? এই যে দেখো, এই যে ফ্রেন্ডস, ও এসছে tattoo করতে। শান্তনুদার হাসিটা দেখো,
হ্যাঁ।
দাঁড়াও। তো এসছে tattoo করতে। এই যে দেখো পুরো আমার মতন সেম tattoo, এই যে দেখাই যাচ্ছে না আমারটা, এই যে আমার মতন সেম tattoo হবে ওর। এখন চলছে, আর ওর তো ভীষণই কষ্ট হচ্ছে, লাগছে প্রচুর। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে লাগে কি লাগে না, লাগে তো প্রচুর, কিন্তু ভালো লাগে করতে। আমিও একটা করেছি এই যে পায়ে। হুম, কষ্ট হলে তো কি হয়েছে। এই যে দেখো শান্তনুদার পার্লারটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই যে দেখো, ওয়াও ওয়াও। এইখানে দাঁড়িয়ে আমি রিলস আরো করছিলাম। না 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 না। এইখানেই কিন্তু নেগুয়া স্ট্যান্ড, এইখানে নেগুয়া স্ট্যান্ডটা জাস্ট একটু টাইলেই ব্যাস। এই যে দাস লুকস।
চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার ফ্রেন্ডের tattoo টা কেমন হলো, দেখো শুধু।
হুম, পাঁচটা বেজে গেছে, পুরো পাঁচটা, পুরো পাঁচটাই শেষ করেছে কাজ।
ওয়াও হয়েছে পুরো, ওয়াও লাগছে, ওয়াও দারুণ হয়েছে, দারুণ লাগছে না? প্রথম প্রথম কেমন একটা লাগছিল, এবার ঠিক আছে। রেড কালারটা দিয়েছি না, আমার না বেশি এরকমই ভালো লাগে, রেড কালার দিলে ভালো লাগে না, একটু কালার দিলে ভালো, হ্যাঁ হাসি পাচ্ছে তাই না?
রেড কালারটা দিলে মানে ফুটে ওঠে।
এই এসে পারলে গেলে যা তা বলবো ঠিক হবে। এইদিকে এইদিকে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, কি বলো গাইস? ওই দিকটাই দেখো tattoo ফ্যাটু করে এখন বসছে ওই দিকটাই, জানেও না যে ওর ভিডিও করলাম। আর এই যে tattoo টা দেখা, tattoo দেখা, এই যে দেখো ভালো হয়েছে। আমারও দেখাচ্ছি, ওই আমারও দেখাচ্ছি, দেখা দুজন দুজন মিলে দেখা ভাই, পরে একবার না এরকম করে একটা ছবি তুললে ভালো হতো এরকম করে।
প্লাস্টার হয়ে গেছে এখন।
তো দুজনের সেম tattoo এই যে এইখানেই করেছে শান্তনুদার কাছে, দারুণ করেছে কিন্তু। এই যে শান্তনুদা বসছে, একটু হাই করে দাও, হাই করে দিলাম। তো খুব ভালো করে কিন্তু। তো কেমন লেগেছে tattoo করে?
ভালো।
ভালো লাগেনি, বেশি লাগেনি, ভালো করেছে।
ও তার দাদার সঙ্গে এসেছিল, ওর জন্যই কিন্তু বাইকে করে চলে গেল। আর বাইকটা একটু ছোট জায়গা হবে না, তাছাড়া আমি বাইকে বসবো না। তো ওই যে আমি টেকার করে যাচ্ছি, অনেক দিনের পর কিন্তু টেকারে গেলাম। তারপর কিন্তু এগরায় এসে এই যে আবার একটা বাস ধরে নিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের এই দিকটা থেকে একটাই সমস্যা হয় যে দুটো গাড়ি পাল্টে যেতে হয়, এই সমস্যা, না হলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন একটুখানি ঢং করছিলাম। তারপর কিন্তু বাজারে নেমে আমি কিন্তু নিচ্ছিলাম পকোড়া, তারপর অনেক রকমের চপ টপ, ভেজিটেবল, এটা সেটা সবকিছুটা সব রকমের করে নিলাম।
সব সময়ের জন্য মনটা কেমন জানি খাই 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 করে। তাছাড়াও আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্যই কিন্তু একটু তেলে ভাজা কিছু খেতে ইচ্ছা করছে। আর এই দিকটাই দেখো মা কিন্তু রাতের বেলা এই যে একজন বাচ্চাকে পড়াচ্ছে, ওর এক্সাম, আর একজন বৌদি এসেছিলো তো ওর সঙ্গেই কথা বলছে। তো যাই হোক, এই ছিল আজকের vlog। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।